গুলিস্তান জুতা মার্কেট।
ঢাকা ট্রেড সেন্টারের পঞ্চম তলায় রয়েছে।
এটা হলো সোনাপুর জিরো পয়েন্ট। এখানে অনেক সুন্দর সুন্দর লিচু এবং লিচুগুলা খুব ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। লিচু বিক্রি করা হয় তিনশো আশি টাকা থেকে চারশো পঞ্চাশ, যার থেকে যেরকম বিক্রি করতে পারে ওরা। আর এখান থেকে এলো তোমার বিভিন্ন জায়গা থেকে মাল আসে, এখানে আসার পরে এখানে খুচরা বিক্রি করা হয়। রাজশাহী লিচু এখনো আসে নাই, রাজশাহী লিচু আসবে আরো পরে।
আমরা হলো এখন সোনাপুর, সোনাপুর থেকে এটা হলো জিরো পয়েন্ট। আমরা এখন যাব ঢাকা। ঢাকার নাইটে দুইটা দুইটা বিশের গাড়ি, একুশের গাড়িতে যাব। আর এটা হলো গাড়ি।
আমরা এই গাড়িতে যাব, এটার নাম হলো একুশে এক্সপ্রেস। একুশে গাড়িতে যাব। দুটো টিকিট কাটলাম এক হাজার টাকা, পাঁচশো করে, এই আর কি। তোমরা সবাই দোয়া করো। অবশেষে আমরা পৌঁছাই গেলাম সায়দাবাদ। সায়দাবাদ থেকে এখন আমরা যাব গুলিস্তান। গুলিস্তানে বাসে অনেক ভিড়, তার জন্য বাসে উঠবো না, রিক্সাতে যাব। রিক্সাতে যেয়ে ওখানে যেয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি কি কি জুতা মার্কেট, জুতা বিক্রি করা হয়।
আমরা এখন যাচ্ছি সুপার মার্কেট। আমরা এখন যাচ্ছি গুলিস্তান। গুলিস্তান, এটা হলো গুলিস্তান জুতা মার্কেট।
গুলিস্তান টু ঢাকা।
ঢাকা ট্রেড সেন্টারের পঞ্চম তলায় রয়েছে পাইকারি বিক্রয়ের আধুনিক ও রুচিসম্মত পোশাকের দোকান।
আমরা এখন গুলিস্তান।
এটা হলো গুলিস্তান মাজার, অনেক বড় মাজার। এখানে রাস্তার মাঝখানে মাজারটা অনেক পুরানো। আর এখানে অনেক ঘোড়া গাড়ি পাওয়া যায়, অনেকে উঠে।